অনেক বড় ভূমিকা রাখতে পারে।
আমরা দেখলাম যে ট্রাম্প দুটো বড় সংঘাত বা যুদ্ধ যাই বলি না কেন, সেটা থামাতে বা সেটা প্রশমন করতে এক ধরনের ভূমিকা তো আমরা দেখলামই। তো সেক্ষেত্রে এই মুহূর্তে আরও একটি যুদ্ধক্ষেত্র কিন্তু চলছে, সেটা গাজা এবং ইসরায়েলের মধ্যে যে সংঘাত চলে আসছে, সেটা থামাতেও কি তিনি একই রকম ভূমিকা পালন করতে পারবেন?
দেখুন, যে গাজায় যে সময় ইয়েটা চলছে, যে এক্ষেত্রে মার্কিন প্রশাসন, সেটা বাইডেন বলি আর ট্রাম্প প্রশাসন বলি, তারা ইসরায়েলের দিকে এতটাই ঝুঁকে আছেন যে ইসরায়েলের কোনো দোষ তাদের চোখে পড়ছে না। এটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। ইসরায়েল যেভাবে, ইসরায়েলকে নিরাপদ করার জন্য তারা যেভাবে ফিলিস্তিনিদের হত্যাকে সমর্থন করছেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে হামলা, তাদের ঘর বাড়ি সব গুঁড়িয়ে ধ্বংস করে দেওয়াকে সমর্থন করছেন, এই সমর্থন দিয়ে মানে তিনি সেখানে শান্তি আনতে পারেন। হয়তো এই রকম ব্যবস্থার মধ্যে দিয়ে একদিন ইসরায়েলি হামলার মধ্যে দিয়ে একদিন হয়তো শান্তি আসবে, কিন্তু সেটা হয়তো কবরের শান্তি হবে। সেই শান্তিতে কোনো লোক থাকবে না, কোনো মানুষ থাকবে না, শুধু ধুধু প্রান্তর থাকবে। আর সেখানে আমরা বলবো যে আহা, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আশপাশে এলাকায় শান্তি এসেছে। কারণ ইসরায়েল কিন্তু ইতিমধ্যে অনেকগুলো জায়গা, বিশেষত সিরিয়ার একটা গোলান হাইট তো আগেই ছিল, সিরিয়ার একটা অংশ তার দখলে নিয়ে ফেলেছে। আপনার লেবাননের তার যে সীমান্তবর্তী লেবাননের এলাকা, সেইখানে সে একটা বাফার জোন তৈরি করে ফেলেছে। এখন তার শুধু বাকি হচ্ছে গাজাটা। পশ্চিম তীর তার অনেকটা কন্ট্রোলে। এখন গাজার এটা যদি কন্ট্রোল, নিয়ন্ত্রণ সে নিতে পারে, তাহলে মোটামুটি একটা বৃহত্তর ক্ষেত্রে ইসরায়েল তাকে একটু নিরাপদ ভাবতে পারে। কিন্তু এই ক্ষেত্রে ট্রাম্প প্রশাসন যে ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতিশীল, এটা একেবারে বলা যাবে না। যদি তিনি মানে ফিলিস্তিনের মানুষ, সাধারণ মানুষ, আমি কোনো হামাস বা পিএলও বা এদের কথা বলছি না, ফিলিস্তিনের সাধারণ মানুষের কথা ভেবে ভেবে যদি দুই পক্ষের মধ্যে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের ব্যবস্থা করতে পারেন, সেটি হবে মানুষের জন্য একটা বড় পাওনা।
অনেক ধন্যবাদ সেলিম খান, অনেকগুলো গুরুত্বপূর্ণ আলোচনা আপনার কাছ থেকে শুনলাম। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আয়োজনে। ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের সঙ্গে থাকুন।